জান্নাত কতটুকু হবে? একটা রাজা যতটুকু রাজ্য পরিচালনা করে, এরকম 10 গুণ রাজ্য সম পরিমাণ জান্নাত দেওয়া হবে, যিনি সবথেকে ছোট জান্নাত পাবেন। আর যারা বড় জান্নাত পাবেন, তাদের জান্নাতটা কত বড় হবে? তাদের জান্নাতটা কত বড় হবে? তাহলে আমরা অবশ্যই দুনিয়ার মধ্যে পরকালের নেক হাসিল করতে হবে। পরকালের নেক যদি আমরা হাসিল না করে কবরে যাই, তাহলে আমাদের কবরের অবস্থা ভালো হবে না, কবরের অবস্থা ভালো হবে না। তাহলে যদি আমরা কবরের অবস্থা ভালো করতে হয়, অবশ্যই আমরা পরকালের পুঁজি নিয়ে যাইতে হবে। আমরা এই দুনিয়ার মধ্যে ধোঁকায় না পড়ে আমরা এই দুনিয়ার মধ্যে সঠিক রাস্তায়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলতে হবে। আমরা যদি ডাইনে বামে যাই, তাহলে আমাদের কি হবে না? পরকালে কামিয়াব হবে না। কেননা আমরা যদি মনে করি নামাজ পড়লেই আমরা জান্নাত পেয়ে গেলাম, রোজা রাখলেই জান্নাত পেয়ে গেলাম, তাই না? আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, একজন মুসল্লির জন্য কঠিন জাহান্নাম রয়েছে। হাদিসে পাকের মধ্যে রয়েছে যে কিয়ামতের ময়দানের মধ্যে প্রথম হিসাব হবে কিসের? নামাজের। আর প্রথমেই নামাজিদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। তাহলে আমরা রোজা রাখবো, নামাজ পড়বো, রোজা রাখবো এবং তারই সাথে সাথে আল্লাহর যতগুলা আহকাম, হুকুম আহকাম রয়েছে, যে আদেশগুলো রয়েছে, সেইগুলো আমরা কি করব? পালন করব। যে নিষেধগুলো রয়েছে, সেইগুলো আমরা বর্জন করব। যদি আমরা ওটা নামাজ রোজার মধ্যে আমরা সীমাবদ্ধ রাখি জীবনকে, তাহলে পরকালে কামিয়াব হওয়া যাবে না। কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর লোককে আল্লাহ, এই যে কিয়ামতের ভয়াবহ অবস্থা তারা বুঝতেই পারবেন না, তারা আল্লাহর আরশে আজিমের নিচে, ছায়ার নিচে থাকবেন। আমরা যদি এই আরশে আজিমের ছায়ার নিচে থাকতে চাই, অবশ্যই আমরা বেশি বেশি নেক আমল করতে হবে, এখন থেকেই করতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে নেক আমল করার তৌফিক এনায়েত করুক। এক ব্যক্তি গহীন জঙ্গল দিয়ে যায়, যাওয়ার পরে দেখতে পাইলেন তাকে বাঘ পিছন দিক দিয়ে ধাওয়া করতেছে। তিনি সেই বাঘ থেকে বাঁচার জন্য তার শরীরে যত শক্তি আছে, সমস্ত শক্তি নিয়া তিনি কি করলেন? রাস্তা অতিক্রম করতেছেন, রাস্তা চলতেছেন। দৌড়তে দৌড়তে রাস্তার মাঝখানে তিনি দেখতে পাইল একটা বিশাল কূপ। সেই কূপের মধ্যে তিনি ভাবলেন, এই কূপের মধ্যে আশ্রয় নিলে বাঘ থেকে আমার জীবনকে রক্ষা করতে পারবো। যখন ব্যক্তিটা সেই কূপের মধ্যে যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন, এমন সময় তিনি দেখতে পাইলেন সেই কূপের মধ্যে রয়েছে একটা বিশাল অজগর সাপ, যেই সাপটা হা করে আছে, যদি কূপের মধ্যে লাফ দেয়, সেই সাপটা তাকে দংশন করবে, তাকে গিলে ফেলবে। এবার লোকটা বলল, মনে মনে চিন্তা করতেছে, কিভাবে কেমন করে আমি এই বাঘ থেকে মুক্তি পাই? পিছন দিক দিয়ে বাঘ, সামনের দিক কূপের ভিতরে হচ্ছে সাপ। বাঘ এবং সাপ থেকে আমি কিভাবে সেফ হইতে পারি, আমাকে রক্ষা করতে পারি? এবার লোকটা তাকিয়ে দেখলো, পাশে একটা গাছ রয়েছে, যেই গাছের মধ্যে একটা ডালা রয়েছে। এবার তিনি বাঘ থেকে নিজেকে সেভ করার জন্য, সাপ থেকে বাঁচার জন্য সেই ডালার মধ্যে যখন উঠলেন, ওঠার পরে দেখতে পাইলেন তিনি যেই ডালার মধ্যে আশ্রয় নিয়েছেন, সেই ডালাটা দুইটা ইঁদুর কেটে দিচ্ছে। একটা হচ্ছে সাদা রঙের ইঁদুর, একটা হচ্ছে কালো রঙের ইঁদুর। এই দুইটা ইঁদুর তার গাছের ডালাটা কেটে দিচ্ছে। কোন ডালাটা? যেই ডালাটার মধ্যে তিনি আশ্রয় নিয়েছেন, সেই ডালাটা। এবার ওই ব্যক্তি চিন্তা করলো, এই ইঁদুরগুলা যদি আমাদেরকে কি করে ডালাটা কেটে দেয়, তাহলে আমার জীবন শেষ, আমাকে কূপের ভিতরে পড়তে হবে। যদি আমি কূপের ভিতরে পড়ে যাই, সাপ আমাকে ভক্ষণ করবে। এবার লোকটা এই চিন্তা ফিকির করতেছে, হঠাৎ করে দেখতে পাইল যে এই ডালার মধ্যে আশ্রয় নিয়েছে, সেই ডালার উপরে একটা রয়েছে বিশাল মৌচাক, যেই মৌচাক থেকে মধু পড়তেছে, সেই মধুটা তার জবানের মধ্যে পড়তেছে। এবার যখন লোকটা মধু খাওয়ার মধ্যে মগ্ন হয়ে গেল, এবার লোকটা কি করলো? তার যে ভয়াবহ অবস্থা, একদিক দিয়ে বাঘ কি করতেছে, বাঘ তাকে শিকার করার জন্য অপেক্ষমান, অজগর সাপ তাকে ধ্বংস করার জন্য অপেক্ষমান। এবার তিনি এই মুসিবতের কথা ভুলে যাইয়া এবার তিনি কি করলেন? মধু খাওয়ার মধ্যে মগ্ন হয়ে গেলেন। ওই লোকটা যেমনি ভাবে তার মুসিবতের কথা ভুলে যাইয়া তিনি আনন্দে মধু খাচ্ছে, ঠিক আমরা এই যে কবরের মধ্যে আমাদেরকে 99 সাপ দংশন করবে, আমরা যে কবরের মধ্যে কঠিন আযাব ভোগ করতে হবে, এই সমস্ত মুসিবতের কথা ভুলে যাইয়া আমরা কি করতেছি? দুনিয়ার মধ্যে চলাফেরা করতেছি। ওই লোকটার যেরকম মুসিবত, আমাদের এর চাইতে আরো বেশি মুসিবত। ওই লোকটা যেরকম মুসিবতের সম্মুখীন, আমরা এর চাইতে আরো বেশি মুসিবতের সম্মুখীন। আমরা সেই মুসিবতের কথা স্মরণ না করিয়া দুনিয়া লইয়া আমরা দুনিয়ার মধ্যে ডুবে আছি। আমরা দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে, পরকালের চিন্তা করতে হবে। ওই লোকটার মুসিবত কয়টা? ওই লোকটার মুসিবত হচ্ছে তিনটা। এক নম্বরে বাঘ তাকে শিকার করার জন্য ধাওয়া করলো, আরেকটা হচ্ছে ওই কূপের মধ্যে সাপ অপেক্ষমান, আরেকটা হচ্ছে সে যে ডালার মধ্যে আশ্রয় নিয়েছে সেই ডালার মধ্যে সাদা রঙের ইঁদুর আর কালো রঙের ইঁদুর তাকে ওই ডালা কেটে দেওয়ার জন্য দিনরাত পরিশ্রম করতেছে। এবার জানেননি সাদা রঙের ইঁদুর কি আর কালো রঙের ইঁদুর কি? সাদা রঙের ইঁদুর হচ্ছে দিনের দিনটা, আর কালো রঙের ইঁদুর হচ্ছে রাতটা। আপনার আমার হায়াতের জিন্দেগি থেকে যে রাতটা চলে যাচ্ছে, ওই রাতটা হচ্ছে কালো রঙের ইঁদুর। আপনার আমার হায়াতের জিন্দেগি থেকে যে দিনটা চলে যাচ্ছে, ওই দিনটা হচ্ছে সাদা রঙের ইঁদুর। এই কালো রঙের ইঁদুর আর সাদা রঙের ইঁদুর নামের হায়াত যখন শেষ হয়ে যাবে, এবার আপনাকে ওই ডালা যখন কেটে দিবে, তাহলে আপনি কূপের মধ্যে পড়লে সেই কূপ আপনাকে শিকার করবে। বাঘটা হচ্ছে আজরাইল, আর আমাদেরকে আজরাইল যখন রূহ খানদান করে নিয়ে যাবে, সেইটা পরে আমাদেরকে কবরের মধ্যে রাখা হবে। ওই কূপের মধ্যে যেরকম সাপ হা করে আছে, আপনার আমার জন্য 99 সাপ অপেক্ষা করে রয়েছে। উচ্চ আওয়াজে বলুন, নাউজুবিল্লাহ। তাহলে ওই ব্যক্তি তিনটা মুসিবতের সম্মুখীন হওয়ার পরেও ওই মধুর চাক থেকে মধু খাওয়ার কারণে তার মুসিবতের কথা ভুলে গিয়েছে। ঠিক আমরা মৃত্যু নামক যন্ত্রণা রয়েছে, মৃত্যু যে আমরা বরণ করব, এই মৃত্যু নামক বিশাল মুসিবতের কথা স্মরণ রাখার পরেও আমরা দুনিয়ার লোভে পড়ে আমরা কি করতেছি? ওই পরকালকে ভুলে যাচ্ছি। তাহলে আমরা এই দুনিয়াতে থাকতে পারবো না, আমরা এই দুনিয়া ছেড়ে কবরের মধ্যে যাইতে হবে। কিন্তু যারা কবরের মধ্যে যাবেন, এই কবরের মধ্যে রয়েছে দুইটা বিষয়, একটা হচ্ছে নেক মৃত্যু, আরেকটা হচ্ছে বদ মৃত্যু। যার নেক মৃত্যু হবে তার জীবন ধন্য, আর যার বদ মৃত্যু হবে তার দুনিয়াতেও লাঞ্ছনা রয়েছে, কবরের মধ্যে লাঞ্ছনা রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে নেক মৃত্যু দান করুক, সবাই বলেন আমিন। আমাদের যখন হায়াতের বেলা শেষ হয়ে যাবে, আজরাইল এসে আসবে আমাদেরকে রূহ খানদান করার জন্য। এবার আজরাইল যখন হায়াতের বেলা শেষ হয়ে যাবে, তখন আজরাইল আসবে আমাদের রুহু খানদান করার জন্য। যদি মুমিন হয়, তার রুহুটা এরকম ভাবে নিয়ে যাবে, যেমনি ভাবে একটা দুধের শিশু তার মার স্তন থেকে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, মুমিন ব্যক্তির মৃত্যুটা এমন হবে। আর যে হবে বেঈমান, যে হবে মুনাফিক, যে হবে গুনাহগার, তার মৃত্যুটা এত ভয়াবহ হবে। কিরকম ভয়াবহ? কোন ব্যক্তিকে যদি 1000 তলোয়ারের আঘাত করা হয়, 1000 তলোয়ারের আঘাতের কষ্ট একত্র করলে যেরকম কষ্ট অনুভব হবে, ঠিক এর চাইতে আরো বেশি, এর চাইতে আরো বেশি কি হবে? মৃত্যুর যন্ত্রণা অনুভব করতে হবে বদকারের জন্য। আরেক রেওয়াতের মধ্যে রয়েছে, একটা জীবন্ত ছাগলের শরীর থেকে যদি চামড়াকে আলাদা করা হয়, যেরকম কষ্ট হবে, এর চাইতে লক্ষ কোটি গুণ বেশি কষ্ট হবে বদকারের মৃত্যু। এখন আমরা যদি বদকার হইয়া মৃত্যুবরণ করি, মৃত্যুর মধ্যে কষ্ট শুধু তা নয়, কবরের মধ্যে যখন রাখা হবে, কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে। আওয়াজ দিয়ে বলুন, কয়টা? তিনটা প্রশ্ন করা হবে। মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। আজকে কিছু লোক রয়েছেন, তারা বলে নাকি কবরের মধ্যে তার দলের নাম প্রশ্ন করা হচ্ছে, বলেন নাউজুবিল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মুবারকের মধ্যে রয়েছে, তিনটা প্রশ্ন করা হবে। একটা প্রশ্ন হচ্ছে মান রাব্বুকা, 2 নম্বর প্রশ্ন হচ্ছে মান দীনুকা, 3 নম্বর প্রশ্ন হচ্ছে মান নাবিয়ুকা। যদি লোকটা মুমিন হয়, সে প্রত্যেকটা প্রশ্নের জবাব দিবে। যদি জবাব দেয়, তাহলে তার কি হবে? তার কবরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি নাজ নিয়ামত দান করবেন। তার কবরটা এত বিশাল করে দেওয়া হবে, তার দৃষ্টির সীমানা যেখানে শেষ, এতটুকু পর্যন্ত তার কবরটা বড় করে দেওয়া হবে। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আরো জোরে আল্লাহু আকবার। এবার ওই মুমিন ব্যক্তির কবরটাকে জান্নাত থেকে একটা রাস্তা করে দেওয়া হবে, যে রাস্তা দিয়ে জান্নাত থেকে আল্লাহর জান্নাতের নাজ নিয়ামতের হাওয়া তার কবরের মধ্যে আসতে থাকবে। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আর লোকটা যদি বেঈমান হয়, সেই ব্যক্তি এই প্রশ্নের জবাব দিতে পারবে না, সেই ব্যক্তি প্রতি প্রশ্নে বলবে লা আদরি, লা আদরি। এবার তার কবরটাকে এরকম সংকীর্ণ করে দেওয়া হবে, এরকম সংকীর্ণ করে দেওয়া হবে, ডাইনের মাটিগুলা বামে চাপা পড়বে, বামের মাটিগুলা ডাইনে চাপা পড়বে। মাটির চাপায় তার হাড়গুলা, একটা হাড়, ডাইনের হাড়গুলা বামের হাড়ের ভিতরে এমনিভাবে ঢুকে যাবে। এবার লোকটাকে চূর্ণ বিচূর্ণ করে ফেলবে মাটির চাপ দিয়ে। এবার তার কবরটাকে সংকীর্ণ করে জাহান্নাম থেকে একটা রাস্তা করে দেওয়া হবে। আর সেই রাস্তা করে দেওয়ার পরে কি হবে? তার কবরের মধ্যে জাহান্নামের আযাব গজবের আবহাওয়া আসতে থাকবে। উচ্চ আওয়াজে বলি নাউজুবিল্লাহ। তাহলে আমরা ঈমানি মৃত্যু চাই না বেঈমানি মৃত্যু চাই? আল্লাহ তাবারাকা তাআলা আমাদের সকলকে ঈমানি মৃত্যু দান করুক, সবাই বলুন আমিন। আরো জোরে জোরে বলুন আমিন। আমরা হাশরের ময়দানের মধ্যে উঠব। এবার হাশরের ময়দানের মধ্যে যখন উঠব, হাশরের ময়দানটা হবে 50,000 বছরের রাস্তা। সকলে নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে। 50,000 বছর কাঁদবে। কাঁদার পরে হঠাৎ করে মনে পড়বে, আয়রে, দুনিয়ার মধ্যে আমাদেরকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য নবী রাসূলগণ আমাদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছেন। এবার আমরা নবী রাসূলগণের কাছে যাই, সমস্ত লোকগুলা দৌড় মেরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। যাওয়ার পরে বলবে, ও আদম নবী, আপনি তো আমাদের মানব জাতির পিতা, আমাদের মানব জাতির পিতা, আজকে কিয়ামতের ময়দানের মধ্যে আমরা মুসিবতের মধ্যে রয়েছি, আমরা এরকম মুসিবতের মধ্যে রয়েছি, যেই মুসিবত থেকে নবীরা ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না। আপনি আদম নবী আমাদের জন্য আল্লাহর দরবারে একটু সুপারিশ করেন। আদম নবী ডাক দিয়ে বলবে, লাস্তু লাহা, এই কাজের উপযুক্ত করে আল্লাহ তাবারাকা তাআলা আমাকে প্রেরণ করে নাই। তোমরা চলে যাও নূহ নবীর কাছে। নূহ নবী বলবে, লাস্তু লাহা, এই কাজের উপযুক্ত করে আমাকে প্রেরণ করা হয় নাই। এবার নূহ নবী বলবে, তোমরা চলে যাও মুসা নবীর কাছে। মুসা নবী বলবে, লাস্তু লাহা, এই কাজের উপযুক্ত করে আমাকে প্রেরণ করা হয় নাই। মুসা নবী ডাক দিয়ে বলবে, তোমরা চলে যাও ইব্রাহিম নবীর কাছে। ইব্রাহিম নবী বলবে, লাস্তু লাহা, এই কাজের উপযুক্ত করে আমাকে প্রেরণ করা হয় নাই। এবার বলবে, তোমরা চলে যাও ঈসা নবীর কাছে। ঈসা নবী বলবে, লাস্তু লাহা, এই কাজের উপযুক্ত করে আমাকে প্রেরণ করা হয় নাই। এবার ঈসা নবী ডাক দিয়ে বলবে, তোমরা চলে যাও আখির নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। সমস্ত লোকগুলা দৌড় মেরে আপনার আমার নবীর কাছে যখন যাবেন, যাওয়ার পরে আমার নবী ডাক দিয়ে বলবে, আনা লাহা, এই কাজের উপযুক্ত করে আল্লাহ তাবারাকা তাআলা আমাকে পাঠিয়েছেন। এবার আমার নবী আল্লাহর দরবারে ফরিয়াদ করবে না, আমার নবী আরশে আজিমের নিচে সেজদায় পড়ে কাঁদতে থাকবে, রব্বি হাবলি উম্মতি। আমার আল্লাহর জালালিয়ত আসবে, এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দুনিয়ার মধ্যে 63 বছর জিন্দেগিতে আপনি অনেক কষ্ট করেছেন, আপনি অনেক মেহনত করেছেন, তায়েফের ময়দানের মধ্যে রক্ত ঝরিয়েছেন, উহুদের ময়দানের মধ্যে দান্দান মুবারক শহীদ করেছেন। আজকে কিয়ামতের ময়দান কান্নার ময়দান না, আজকে কিয়ামতের ময়দানের মধ্যে আপনি খুশির ময়দান, আপনি যাকে খুশি তাকে লইয়া বিনা হিসাবে জান্নাতে চলে যান। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলি আল্লাহু আকবার। তাহলে কিয়ামতের ময়দানের মধ্যে সমস্ত নবীরা যার যার চিন্তায় অস্থির থাকবেন। আপনার আমার নবী কিয়ামতের ময়দানের মধ্যে শুধু আপনার আমার জন্য সুপারিশ করবেন, সুপারিশ করবেন।
কোন যেই ব্যক্তির অন্তরের মধ্যে যাররা পরিমাণ ঈমান থাকবে, তাকে সুপারিশ করে কিয়ামতের ময়দানের মধ্যে কি করবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে, আমার নবী তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। জান্নাতের মূল্য কত? জান্নাতের দাম কত? আমরা যে কোমরের মধ্যে একটা বেল্ট পরি, এই বেল্ট একটা জমিনের মধ্যে লাগলে কতটুকু জায়গা দখল করে? অল্প কিছু জায়গা দখল করে। এই জায়গার মূল্য এত বেশি, দুনিয়াকে কয়েকবার বিক্রি করলেও এই বেল্টের সমান সমতুল্য হবে না। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে আপনার আমার জন্য যেই ঘর নির্মাণ করা হয়, সেই ঘরের আপনি আমি মাটি দিয়ে, ইট দিয়ে বিল্ডিং করি, আর যারা জান্নাতি হয়ে যাবে তাদের বিল্ডিংটা হবে একটা ইট স্বর্ণের আর একটা ইট রূপার। আপনি আমি বিল্ডিং এর ইট গাঁথি সিমেন্ট দিয়ে আর বালি দিয়ে আর মেশক জাফরান দিয়ে, আপনার আমার এই বিল্ডিং এর গাঁথুনি হবে। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার জন্য যে জান্নাত, কোন ব্যক্তি যদি এই জমিনের মধ্যে, কথা বলেন না, কোন ব্যক্তি যদি এই জমিনের মধ্যে একটা ফিকির করে, আমি এই দুনিয়ার মধ্যে থাকবো না, এই দুনিয়া থেকে আমরা কবরে যেতে হবে, কবরে যেতে হবে, কবরে গেলে আল্লাহ যে আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলো, এই আল্লাহর দরবারে আমরা কি জবাব দিব? এই চিন্তা, এই ফিকির যদি করে দুনিয়ার জমির মধ্যে কোনো ব্যক্তি চলে, মৃত্যুর পরে তাকে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে বলে, "ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতাইন", তাকে বিশাল দুনিয়ার মতো দুইটা জান্নাত দান করবেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। তাহলে জান্নাতের মাকাম রয়েছে মিয়াতি দারাজা, 100টা মাকাম রয়েছে। কয়টা মাকাম? 100টা মাকাম রয়েছে। তাহলে নরমাল জান্নাতির জন্য কতটুকু জান্নাত রয়েছে? যে ব্যক্তি একদম নাফরমান গুনাহগার, সে একদিন তার গুনার প্রাপ্য পাওয়ার পরে, এই গুনার শাস্তি পাওয়ার পরে সে মাফ পাবে আল্লাহর দরবার থেকে। সেই ব্যক্তি ডাক দিয়ে বলবে, "আল্লাহ, আমি জাহান্নাম থেকে মুক্তি পেলাম, এবার জান্নাতে যাব।" এবার জান্নাতে গিয়ে দেখবে তার জান্নাত সম্পূর্ণ ফিল আপ, সম্পূর্ণ কি? আর কোনো জায়গা নাই। ওই ব্যক্তি ডাক দিয়ে বলবে, "আল্লাহ, জাহান্নামে একটু জায়গা পেয়েছিলাম, এখন জান্নাতে গিয়ে দেখি কোনো জায়গা নাই।" আমার আল্লাহ তাবারাকা তাআলা ডাক দিয়ে বলবে, "বান্দা, জান্নাতের মালিক আমি, জাহান্নামের মালিক আমি। এবার তোমাকে জাহান্নাম থেকে যেহেতু মুক্তি দিয়েছি, তোমার জন্য একটা ব্যবস্থা হবে। এবার আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, এই দুনিয়ার একটা রাজা যতটুকু রাজ্য পরিচালনা করে, এতটুকু রাজ্য পরিমাণ জান্নাত যদি তোমাকে দেওয়া হয়, তাহলে তোমার অনুভূতি কি? বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ, আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন, আমাকে জান্নাত দিয়েছেন, যতটুকু জান্নাতই দেন না কেন, এতে আমি আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া যখন আদায় করবে, আল্লাহর জালালিয়াত আসবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দারে, এই চাইতে ডবল যদি দেওয়া হয়, লোকে বলবে আলহামদুলিল্লাহ। এর চাইতে ডবল যদি দেওয়া হয়, সেই ব্যক্তি বলবে আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ বলতে বলতে বলবেন, ও বান্দা, একটা রাজা যতটুকু রাজ্য পরিচালনা করে, এরকম 10টা রাজ্য পরিমাণ জায়গা আমি তোমাকে দান করব। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আরো জোরে আল্লাহু আকবার। নারে তাকবীর।